দাঁড়া, আমি ওরে দিচ্ছি খাবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, এই যে মেয়ের বড় ভাই আর এই হচ্ছে মেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাথী,
জি ভাইয়া,
তোকে একটা কথা বলার আমার স্মরণ ছিল না।
কি বলো?
আমি তোর বিয়ে সম্বন্ধে কথা বলছিলাম ওই ঘটকের সঙ্গে, সেই ঘটক ছেলে নিয়ে আসছে।
শোনো ভাইয়া, তুমি আমার জন্য পাত্র দেখবা, এটা কোনো অসুবিধা নাই, পারমিশনের কি আছে? তুমি আমার বড় ভাই না, পুরো বাবার মতো, ঠিক আছে?
ও আচ্ছা
আচ্ছা ঘটক,
জি
তুই আসলেই সিটিং। আচ্ছা বলতো, তুই যে আমার বাসায় গিয়েছিলি, আমার অবস্থানটা কেমন?
ভালো, মাশাআল্লাহ।
ঢাকা শহরে 5টা বাড়ির মালিক, 2টা ইন্ডাস্ট্রিজের মালিক। চৌকি ধুলা দিয়ে তোরা চার্জ দে আমাদের কাছে কিছু টাকা নিয়ে তোদের এই পেট চালাইবার জন্য।
স্যার কি বলতেছেন স্যার?
আপনি থামেন, আমি যা বোঝার বুঝতে পারছি। এগুলি করার কোনো প্রয়োজন ছিল না তো। আমার নিজের সচক্ষে যদি আমি না দেখতাম বিষয়টা, তাইলে কিন্তু 12টা বেজে যেত।
অবশ্যই।
আপনি বললেন কি আমাকে, আমেরিকা থেকে মেয়েটা পড়াশোনা করে আসছে, তার আর ভাই, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড। আপনি কি এই ব্যাকগ্রাউন্ড দেখাইলেন? তার চরিত্র এবং তার চরিত্রায়নে বা তার যে কস্টিউম ড্রেস পরে তো বোঝা যাচ্ছে যে সম্ভবত সে গার্মেন্টসে জব করে, হয়তো উনিও সাথে জব করে, তাই না? আর আপনি আমাকে কোথায় নিয়ে আসছেন? আমার কি দেশে কিছু কম আছে? ঢাকা শহরে 5টা বাড়ির মালিক, 2টা ইন্ডাস্ট্রিজের মালিক মেয়ে।
ভাইয়া এগুলো কি বলতেছেন ওরা?
ভাইয়া শোনেন, আপনার অনেকক্ষণ থেকে আমরা অনেক কথা শুনলাম। ঘটক সাহেব, আপনি কি সব কিছু খুলে বলেন নাই?
জি স্যার, সব কিছু বলছি, সব কিছু বলছি তো।
তো বলার পরে উনি যেভাবে আমাদেরকে ইয়ে করতেছে, শুনেন ভাই,
দাঁড়াও ভাই, আমি একটু কথা বলি।
বলো।
আপনি কয়টা বাড়ির মালিক?
আল্লাহর রহমতে ঢাকা শহরে আমার 5টা বাড়ির মালিক, 2টা ইন্ডাস্ট্রিজের মালিক, ও নিজেও জানে।
ওইটাও নিশ্চয়ই আপনি কোনো গার্মেন্টসের কাজ করছেন, না তো গার্মেন্টসের চোরাই কাজ করছেন, নাহলে ঝুট বিক্রি করছেন, এইগুলো করে পাঁচটা বাড়ির মালিক হয়েছেন। আল্লাহর রহমত যেটা হয় না, সেটা আল্লাহ চাইলে একদম অঢাল ঢালে দিতে পারে। কিন্তু আপনি যে ছোট লোক, এখনো ছোট লোক, আপনি যদি 100 বাড়ি করেন না, তারপর আপনি ছোট লোক থাকবেন।
আপনার ঢাকা শহরে 5টা বাড়ি আছে, আর আমার ঢাকা শহরে 20টা বাড়ি আছে আমার। এই দেখতেছেন না জায়গাগুলো, এগুলো বাড়ি দেখতেছেন না, সব আমাদের, আমার দুই ভাই বোনের এইগুলো বাড়ি। আর আপনি আমাকে বলতেছেন যে আমরা গার্মেন্টসে জব করি, আমার বোন গার্মেন্টসে জব করে, আপনার সব ধারণা ভুল। সে আসছে আমেরিকা থেকে চলে আসছে, সে গ্রামের বাড়িতে আসছে, এই ধরনের আমেরিকাতে এগুলো তো নাই, এই ধরনের এই যে শাক সবজি, ঘাস, ছাগল টাগল এগুলো তো নাই।
আসলে ভাইয়া এগুলো বোঝায় লাভ নাই, যারা অল্প পানির মাছ তারা যদি বেশি পানিতে পারে ছটফট তো একটু করবেই।
সে আর গার্মেন্টস 20টা গার্মেন্টস আছে আমার ঢাকা শহরে।
স্যার আপনি একটু চেপে যান, এই আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এর জন্য বিয়েটা বন্ধ করেন না।
ঠিক আছে, উনি ভুল করছে, আমরা না মাফ করে দিলাম। তার মানে এটা না যে তার সাথে আমার বোনকে বিয়ে দিতে হবে।
আসলে ভাইয়া বুঝতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত।
ঠিক আছে তো ভাইয়া বললো তো মাফ করে দিচ্ছে, আপনি অপমান করেছেন।
আসলে আমি বিষয়টা বুঝতে পারি নাই, আসলে সব কিছু দেখে
এখন থেকে যেটা করবেন সেটা বুঝে শুনে করবেন, মানুষ দেখে মানুষ চেনা যায় না। তো ভাইয়া চলো আমরা চলে যাই।
চলো, আর নিজের মন মানসিকতা
ভাইয়া আসলে।
আসলে আমরা ঘটক সাহেব,
স্যার আপনারে বললাম যে একটু চুপ করেন।
আসলে আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি। আসলে দেখেন, মানুষের জামা কাপড় দেখে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত।
জি জি
আসলে বিষয়টা আমি একদমই বুঝতে পারিনি।
জি
আমি ভেবেছিলাম তারা আসলে যে জামা কাপড় পরেছেন হয়তো সাধারণ মানুষ, একদম উঁচুপাড়া গ্রামের মানুষের মতন মনে হচ্ছে।
জি জি জি।
আসলে আমি এটা বুঝতে পারি নাই।
আমাদের মতো আপনারা ভুল করবেন না। মানুষকে বিবেচনা করার আগে তার সম্বন্ধে কিছু হলেও জানার চেষ্টা করবেন, তারপর একটা মন্তব্য করবেন।